আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অনেকে জিজ্ঞেস করে স্বপ্না আপু আপনি থাকেন, আপনার স্যালারি কত, আপনি কোথায় থাকেন, আপনি কি বাসা বাড়ি কাজ করেন, অনেকে অনেক প্রশ্ন করেন। তো বাগানে আসছি ঘুরতে, ভাবলাম আপনাদের প্রশ্নগুলোর উত্তর দেই। তার আগে বলি যে প্রবাসে থাকাটা হয়েছে একটা প্রবাসী মেয়ের বড় চ্যালেঞ্জ। এখানে এসে মানুষের বাসায় কাজ করা, তারা যে পোলাপান নিয়ে জ্বালা যন্ত্রণা দেয়, এগুলো সহ্য করা থাকাটা এটাই বড় চ্যালেঞ্জ আমি মনে করি। নিজের আত্মীয় স্বজন রেখে, পয় পোলাপান রেখে, মা বাবা রেখে এই দূর প্রবাসে এসে থাকাটা। টাকা তো পাওয়াই যায়, টাকা কাজ করে টাকা দেবে না, বেতনও দেয়। আলহামদুলিল্লাহ যে বেতন পাই সেটা অনেক। তার আগে বলি, যারা এই প্রবাসে থাকে একমাত্র তারাই বোঝে যে প্রবাসে কি পরিমাণ কষ্ট। আর এই চল্লিশ থেকে পাঁচচল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় কাজ করে প্রবাসী ভাইরা, এদেরও ঘাম ঝরানো টাকা। এই দূর প্রবাসে এসে যারা প্রবাসী তারা যুদ্ধ করে বাংলাদেশে টাকা পাঠায়, তাদের প্রত্যেকটা টাকার মধ্যে ঘাম রক্ত ঝরে রয়েছে, অক্লান্ত পরিশ্রমের টাকা। আমিও ভালো একটা ইনকাম করি আপনাদের ভালোবাসা এবং দোয়াই। অনলাইন এবং কি প্রবাস নামক জেলখানার মধ্যে যে বেতনটা পাই, এখান থেকে যা ইনকাম করি সেটা দুই চারটা ফ্যামিলি ভালো মতো চলতে পারবো, এতটুকুই বললাম। তো ভালোই আছি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়। প্রকৃতিটা সেয়ে গেছে ঘাসে ঘাসে, মনে হইতেছে না মরুভূমির মধ্যে আছে, মনে হইতেছে বাংলাদেশে কোনো চকের জমির মধ্যে এসে দাঁড়াইছি। আসলে আসছি আমি খেজুর বাগানে, মাশাআল্লাহ খেজুরগুলো অনেক বড় হয়েছে। এ তারিখের খেজুরগুলো মাশাআল্লাহ অনেক বড় হবে আশা করা যায়, কারণ হয়েছে যে পরিমাণ বৃষ্টি হয়েছিল, বৃষ্টিতে এখান দিয়ে বন্যা হয়ে গেছিল, গাছে অনেক পরিমাণ পানি পাইছে আগা থেকে মাথা পর্যন্ত। খেজুরগুলো মাশাআল্লাহ অনেক বড় হয়েছে। এই যে কপিলের বাবা বস্তা দিয়ে খেজুর ডাইকে রাখছে। প্রত্যেকটা গাছে খেজুর, প্রত্যেকটা গাছে খেজুর। আলহামদুলিল্লাহ এবারও অনেক খেজুর আইছে, ভালো ফলন আসছে। প্রত্যেকটা গাছে এইভাবে ঝালি দিয়ে ঢাইকে রাখছে যাতে পশু পাখি এই খেজুরগুলো নষ্ট না করতে পারে। একটা বাদিতে বিশ থেকে পঁচিশ কেজি করে খেজুর ধরে, অসাধারণ খেজুর, অসাধারণ। এই বাগানটার মধ্যে চার পাঁচ পদের খেজুর আছে। যে পরিমাণ ঘাস জ্বালাইছে এর মধ্যে যদি কয়টা শাক হইতো আমি খাইতে পারতাম, কিন্তু শাক নামক কোনো ঘাস এখানে নাই। সব জানি কি রকম দূর্বা এই গাছ সেই গাছ হয়েছে। একটু দূর থেকে দেখায় আপনাদের। এই যে কপিলের বাবাও কষ্ট করে খায়। এই যে মাজারের মধ্যে ছাগল ছাইড়ে দিছে, বিকাল হয়েছে, এই ছাগল পুরো মাজারে রাখতেছে। একটা কাজের মানুষও আছে, তারপরেও উনি এইভাবে পাইলে খায়। উনি অনেক ভালো মানুষ, কিন্তু একটু জোরে কথা বলে, কিন্তু মনটা অনেক ভালো। আমি বলবো ওনার মতো মানুষ হয় না। আমি এই বাসাটার মধ্যে থাকি, ঠিক আছে, কেউই আমার কেয়ার না করলেও উনি আমি কি খামু কি লাগবো সবকিছু আইনা দেয়, পছন্দ করে দিকে তাকাই রয়েছে, দেখতেছে আমার চাইছে। গাছে কত সুন্দর অসাধারণ ফুল ফুটছে, ফুলটাও দেখতে মাশাআল্লাহ মনে হইতেছে বাংলাদেশে আছি, মনে হইতেছে না সৌদি আরব কোনো মরুভূমির মধ্যে আছি। কপিলের বাবা ওই যে ছাগল তো না পালতেছে, আমারে দেখছে এই জায়গায় আমি আইছি, কিছু কইব দেখি ভয় করতেছে যদি আবার কিছু কয়। ফুল ফুল করো না, ফুল আমি দেব না, ফুল যদি পেতে হয় ভালোবাসা দিতে হয়, ভালোবাসা দিয়ে যাও, ফুল তুমি নিয়ে যাও।
এই গাছের খেজুরগুলো একটু বেশি বড় হয়েছে। ও মা, এই জায়গায় এত সুন্দর ধইনা পাতা হয়েছে, আমি তো জানিই না। অনেকদিন পরে মাজারে আসলাম। কলা বাগান করছে, অসাধারণ কলা বাগান হয়েছে মাশাআল্লাহ। এই যে একটা টমেটো পাকছে, ও এই গাছে হলো তরমুজ ধরছিল, এটা তরমুজ গাছ। আসলে মাজরার মধ্যে লাগাইলে সবকিছুই হয়। এই যে লেবু হয়েছে মাশাআল্লাহ, গাছে লেবু ধরছে অনেক সুন্দর, অনেক লেবুই ধরছে। পেয়ারা গাছে ফুল আসছে, পেয়ারা ধরে নাই, ধরবে আর কিছুদিন পরে। গাছের পেয়ারা অনেক মজা খেতে, অনেক স্বাদ। একটা কলা গাছ থেকে হাজার কলা গাছের জন্ম হইতেছে, এখানে অনেকগুলো গাছ হইতেছে। আর এই যে দেখেন কলার বাদি আসছে, কিন্তু ওই রকম ফলন আসে নাই রোদের কারণে। যে পরিমাণ বৃষ্টি হয়েছে এরকম বৃষ্টি হইলে আবার হবে মাশাআল্লাহ। এই কলার থোর কি খাওয়া যাইব নাকি জানি না, খাওয়া গেলে তো কাইটে নিয়ে যেতাম, রান্না করতাম। এই যে একটা কলার থোর আসছে। আসলে আমার এই বাগানে আসলে অনেক ভালো লাগে, অনেক ভালো লাগে, মনটা জুড়ে যায়। মনে যদি কোনো দুঃখ কষ্ট থাকে সবকিছুই শেষ হয়ে যায়। ঠিক আছে, কপিলের বাবা চায় চায় দেখতেছে, আমি ভিডিও বানাইতেছি। ওই যে কপিলের বাবা ছাগল রে এতক্ষণ মাজরা বেড়ে রাই, হ্যাঁ তারা রয়েছে আমার বাসায় যায় আবার গাহোয়া বানার লাগবো, গাহোয়া নাই। আল্লাহর দেওয়া পৃথিবী এত সুন্দর, না জানি আমার আল্লাহ কত সুন্দর। দুনিয়ার মানুষের তৈরির কাছে হার মানতে হবে, আল্লাহর দেওয়া প্রকৃতি তৈরি। মন জুড়িয়ে গেল এই বাগানে এসে, মনের কষ্ট আছিল সব ভুলে গেলাম, অনেক ভালো লাগলো। মনে হলো যে প্রকৃতি আমার সাথে কথা বলতেছে, এই গাছগুলো, এই লতা পাতাগুলো, সবুজ দৃশ্যগুলো আমার দিকে তাকিয়ে আছে, আমাকে আপন করে নিয়েছে। আমার অনেক অনেক ভালো লাগলো এই জায়গায় এসে। তো সবাই ভালো থাকবেন। কুরবানি ঈদের পরে খেজুর পাকবো, আর খেজুর কত বড় হয় সেটাও আপনাদের সাথে শেয়ার করব। অনেক ধরনের খেজুর ধরে, অনেক আইটেমের, তিন চার জাতের গাছ আছে এই বাগানটার মধ্যে। আর ভাবছিলাম এত পরিমাণ ঘাস, কয়টা শাক হয়েছে কিনা, কিন্তু কোনো শাক নাই, দুঃখের বিষয়। তো মনে একটা আফসোস রয়ে গেল, মানিক ভাইরে এই যে ডাকাডাকি করলাম, মানিক ভাই আসেন, আমাদের মাজরার মধ্যে হাজার হাজার রড পড়ে নিয়েছে, আপনি এগুলো নিয়ে যান, নিয়ে বিক্রি করেন। কিন্তু মানিক ভাই বাংলাদেশে যে বিয়ে করে সেটেল হয়ে গেছে, এই জন্য এই রডগুলো এখানে পড়ে রয়েছে। মানিক ভাই থাকলে হয়তো রডগুলো নিয়ে যেত।